স্যার কিছু দিয়ে যান না।
আহারে, আমার কাছে তো খুচরা টাকা নাই। আচ্ছা একটু দেখতেছি, দাঁড়াও। ধরো লাও।
স্যার আপনি অনেক ভালো, আপনার জন্য দোয়া করবো নি।
বস, আপনার ফোন এসেছে।
দেখি দে তো।
বস একটা মাল পেয়েছি, তাড়াতাড়ি আসেন।
কি বলছিস? একটা বড় মাল পেয়েছিস?
বস খুবই বড় লোক, তাড়াতাড়ি আসেন, খুব জরুরি।
হ্যাঁ তাড়াতাড়ি আসতেছি আমি। থাম থাম, ফোন রাখ, রাখ আসতেছি। ধর ফোন ধর।
দেন।
যাই, এখানেই বসে।
ভাই কেমন আছেন?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভাই ভালো আছি।
আপনার টাকা বুঝে নেন।
আপনার দলিল বুঝে নেন তাহলে দেখি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমিও দেখি। হ্যাঁ ঠিকই আছে ভাই।
আহ কি বাসনা ভাই, তাহলে ঠিকই আছে, তাহলে যাই আমি।
ঠিক আছে যান ভাই, আমিও যাই। হা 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 হা। যা মরে গেছে।
কোন দিক গেছে রে?
এইদিকে বস গেছে, চলেন।
তাহলে চল, ফেলে দে।
ওই যে বস, চলেন চলেন চল।
চল চল তাড়াতাড়ি চল, ওকে ধর।
মা
শালাকে ধর, শালা পড়ে গেছে। টাকা পয়সা সব লিয়ে আয়, চল। দেখি টাকা আছে না, দেখ তো তাড়াতাড়ি দেখ টাকা ঠিক আছে নাই।
ওরে বোকাচোদা, আমার টাকা আমাকে ফিরিয়ে দে।
চোদা পালিয়ে যা, চল চল চল, টাকা নিয়ে বোকা চোদারা।
আ মাজাটা ভেঙে গেল রে। আহ উঠতেই পারছে না, পাটা মনে হয় ভেঙে গেল রে।
আ মাথাটা ভেঙে গেল, যাই যে থানায় গিয়ে জিডি করে আসি।
বসে বসে বসে।
আমাকে সাথে না পাঁচ ছয়টা গুন্ডা আমাকে আমার ধন সম্পত্তি সব কেড়ে নিয়েছে আমার।
কোথায়?
ওই সাইডে,
পানি খান, পানি খান। কোথায়?
ওই ওই সাইডে আমাকে দেখছে।
কয়জন ছিল?
তা আমি খেয়াল করতে পারিনি, কিন্তু দুজন আসলে এক প্রকার আমি চিনতে পেরেছি ভিখারি, সে যে আমাকে ই করছে সেটা আমি চিনি, তারপর আমি চিনি না, কাউকে চিনি না।
তার মুখে মুখে হাত পা কোনো কিছু কোনো কিছু আছে কি?
না, আমি অতটুকু খেয়াল করে নাই, খালি ঘুরে আসে আমাকে ধাওয়া করছে, আমি দৌড়াইছি, ওই সাইডে আমি পড়ে গেছি।
দেখতে কেমন? দেখতে কেমন?
দেখতে চেহারা গোলগাল।
গোলগাল।
হ্যাঁ, আমার নাম হচ্ছে নাজমুল,
আপনার নাম কি? বাড়ি কোথায়?
উল্লোড়া
তাহলে আপনার আপুর নাম কি?
মোতালে।
চলেন যাই।
চলেন চলেন, একজন মাথা কিন্তু
বাবা অসুস্থ হয়ে গেছে,
দাঁড়াও, আমি এখন এমার্জেন্সি তাড়াতাড়ি আসতেছি।
স্যার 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 আমার বাবা অসুস্থ হয়ে গেছে,
আমাকে এমার্জেন্সি দিতে হবে।
তাই নাকি? আচ্ছা, তোমার কি কোনো লোক আছে?
বাবা অসুস্থ হয়ে
বাবা অসুস্থ। আচ্ছা তুমি যাও। হ্যালো হ্যালো তালহা, তুমি এদিকে চলে আসো, ওই যে বাড়ির সামনে। আচ্ছা রাখলাম।
আসেন স্যার, এই সাইডে আসেন, আসেন স্যার, আসেন।
এখানে অনেক পায়ের ছাপ রয়েছে।
জি স্যার।
এটার জন্য আমরা অনেক দূর পৌঁছাতে পারবো খুনির কাছে।
স্যার স্যার এদের আমার এই সাইডে যারা পায় আমার
এই ধরুন, টাকা দিয়ে কিনে নাও। আমাদের কোনো আচ্ছা, আমরা এখন আসি না, আপনি আরাম মতো বাড়িতে পৌঁছে
স্যার।
চলো।
টাকা পয়সা তিন ভাগের এক ভাগ তোরা পাবি আর সাত ভাগ আমি পাবো। বেশি কথা বলিস, বেশি কথা বলিস, বেশি কথা বলে এক টাকা দেবো না, চুপ। এক টাকা দেবো না তোদের, এক টাকা দেবো না। বসের উপর যাচ্ছি। বসের উপর করিস। মেরে লাগাবো, মেরে লাগাবো, মেরে লাগাবো, একবার মেরে লাগাবো, একবার মেরে লাগাবো।
বলছি স্যারেন্ডার কর, সারেন্ডার কর।
ওকে হাত করে করাও।
পালিয়ে যাবো। সব শেষ দুনিয়া, সব শেষ। আর দুনিয়াতে কোনো গুন্ডামি হবে না। আমি আজকের থেকে স্বাধীন, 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 স্বাধীন। নাজমল, চলে আসো, তোমাদের সব গুন্ডাকে ধরে বেড়েছি ছিনতাইকারী। চার ভাগের এক ভাগ তুমি নেবে, আ না তিন ভাগের এক ভাগ তুমি নেবে? আহ আহ আহ, সব স্বাধীন।
আর তোমরা এক ভাগ নেবে না?
এই যে তোমরা দেখো না, চিনতে পারো না,
হ্যাঁ,
হ্যাঁ চিনতে পেরেছি স্যার। স্যার তাহলে আলে আমার কি হবে?
সব শেষ।
ও যা,
আপনার অবস্থা ওই যে নিয়ে যান।
এই স্যার একশো।
স্যার ধন্যবাদ। ধন্যবাদ।
পড়ে গেল গো।